হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদেরকে এমন একটা গল্প শোনাতে যাচ্ছি যা কেবল একটা রূপকথা না, বরং এক মেয়ের শক্তি, সাহস আর ন্যায়ের প্রতীক। মুভির নাম Snow White and the Huntsman, যেখানে রাজকন্যা স্নো হোয়াইট নিজের অন্ধকার অতীত ভেঙে রাজ্যের মুক্তি নিয়ে আসে। তো চলুন আর দেরি না করে গল্পটা শুরু করা যাক। এক সময় ছিল এক শান্তিপূর্ণ রাজ্য, যেখানে রাজা ম্যাগনাস ও তার রানী শান্তি আর ন্যায়ের সঙ্গে রাজত্ব করতেন। একদিন রানী তুষারের ওপর হাঁটছিল, তখন একটা গোলাপ দেখে তা ছিঁড়তে গেলে রানীর হাত কেটে যায় আর তিন ফোঁটা রক্ত পড়ে তুষারের ওপর। তখন রানী উইশ করে তার কন্যা তুষারের মতো সুন্দর, গোলাপের মতো লাল ঠোঁট আর অন্ধকারের মতো কালো চুল হয়। কিছুদিন পর তাদের একটা মেয়ে হয়, নাম দেয় স্নো হোয়াইট। তাদের কন্যা স্নো হোয়াইট ছিল সকলের প্রিয়। তার নিষ্পাপতা ও সৌন্দর্যে সবাই মুগ্ধ ছিল। কিন্তু এই সুখের মাঝে আর একটা দুঃখ আসে, রানী মারা যায়। রাজা তখন ভেঙে পড়ে। কিন্তু একদিন রাজ্যে আসে এক অদ্ভুত কালো সেনাবাহিনী। তাদের সাথে রাজা যুদ্ধ করতে যায় এবং রাজা বিজয়ী হয়। রাজা যুদ্ধ জিতে এক রহস্যময় সুন্দরী নারীকে বন্দি অবস্থায় পায়, নাম রেভেনা। সে দাবি করে শত্রুদের দ্বারা বন্দী ছিল। রাজার করুণা হয় আর সেই নারীকে বিয়ে করে ফেলে। কিন্তু বিবাহের রাতেই রেভেনা তার প্রকৃত রূপ প্রকাশ করে। সে এক দুষ্ট জাদুকরী, যে রাজাদের ভালোবাসা ব্যবহার করে তাদের হত্যা করে আর নিজের সৌন্দর্য ধরে রাখতে তরুণীদের আত্মা শোষণ করে। রেভেনার রাজাকে হত্যা করে পুরো রাজ্য দখল করে নেয়। তখন ছোট্ট স্নো হোয়াইটকে বন্দি করে দুর্গের এক টাওয়ারে আটকে রাখা হয় আর রাজ্যটা ধীরে ধীরে পরিণত হয় অন্ধকার, ভয় আর দুঃখের রাজ্যে। বেশ কয়েক বছর কেটে যায়। রেভেনার শক্তি বেড়ে চলে, কিন্তু বয়স বাড়ার সঙ্গে সঙ্গে তার সৌন্দর্য হারাতে থাকে। তখন সে তার জাদুর আয়নার কাছে জানতে চায়, আমি কি এখনও সবার মধ্যে সবচেয়ে সুন্দরী? আয়না বলে, তুমি সবচেয়ে সুন্দরী, কিন্তু স্নো হোয়াইট তোমার সৌন্দর্যের থেকেও পবিত্র, আর একদিন সেই তোমার রাজ্য ধ্বংস করবে। এই কথা শুনে রেভেনা ভয় পায় আর স্নো হোয়াইটকে হত্যা করার পরিকল্পনা করে। কিন্তু মেয়ে পালিয়ে যায় অন্ধকার বনের দিকে। রেভেনা জানে বনটা অভিশপ্ত, তাই সে একজন মানুষকে পাঠায়, এক শিকারী, নাম এরিক। সে ওই অন্ধকার বনের সব বিষয় জানত। তার স্ত্রী মারা গেছে, তাই সে দুঃখে এক মদ্যপান শিকারী হিসাবে বেঁচে আছে।
রেভেনা তাকে প্রতিশ্রুতি দেয়, তোমার মৃত স্ত্রীকে আমি ফিরিয়ে দেব যদি তুমি স্নো হোয়াইটকে আমার কাছে নিয়ে আসো। এরিক রাজি হয় আর বনে ঢোকে। কিন্তু যখন সে স্নো হোয়াইটের চোখে ভয় নয় বরং সত্য দেখে, সে বুঝতে পারে এই মেয়েটি নির্দোষ। তখন সে রাজকন্যাকে সাহায্য করে পালিয়ে যেতে আর প্রতিজ্ঞা করে রেভেনার অত্যাচার শেষ করবে। পালানোর পথে স্নো হোয়াইট ও হান্সম্যানের দেখা হয় সাতজন বামনের সঙ্গে। এই বামনরা এক সময় রাজ্যের সোনার খনি খনন করত, কিন্তু রেভেনার অত্যাচারে তারা পরিত্যক্ত হয়ে গেছে। তারা স্নো হোয়াইটকে চিনতে পারে, কারণ তার মুখে রাজকীয়তার আলো দেখা যায়। তারা সবাই মিলে সিদ্ধান্ত নেয় রাজকন্যাকে রাজ্য পুনরুদ্ধারে সাহায্য করবে। এদিকে রেভেনা তার ভাইকে পাঠায় স্নো হোয়াইটকে মারতে, কিন্তু এরিকের কারণে রেভেনার ভাই স্নো হোয়াইটকে মারতে পারে না। এই যুদ্ধে এরিক স্নো হোয়াইটের সাহস দেখে তাকে ভালোবাসতে শুরু করে। এরই মধ্যে স্নো হোয়াইট তার ছোটবেলার বন্ধুর সাথে দেখা হয়, যে ছিল তাদের সেনাপতির ছেলে। সন্ধ্যা নেমে এলে তারা সবাই বনের ভিতর বিশ্রাম নেয়। এরপর যখন স্নো হোয়াইটের ঘুম ভাঙে, সে এরিকের থেকে একটু দূরে গেলেই রেভেনা তার ছোটবেলার বন্ধুর রূপ নিয়ে স্নো হোয়াইটকে একটি বিষাক্ত আপেল খাইয়ে দেয়। তখন স্নো হোয়াইট মারা যায়। সবাই তখন ভেঙে পড়ে। এরপর স্নো হোয়াইটের ছোটবেলার বন্ধু তাদের রাজ্যে স্নো হোয়াইটের লাশ নিয়ে যায়। স্নো হোয়াইটের লাশ দেখে সবাই তাদের এতদিনের আশা ছেড়ে দেয়। এরিক তখন স্নো হোয়াইটের লাশের কাছে গিয়ে কাঁদতে থাকে এবং তার মনের সকল কথা বলতে থাকে। এরিক যখন কান্না করছিল, তার চোখের কয়েক ফোঁটা পানি স্নো হোয়াইটের মুখের ওপর পড়ে। এরপর এরিক যখন চলে যায়, তখন স্নো হোয়াইট আবার জীবিত হয়ে ওঠে। যখন সকল লোক দেখে স্নো হোয়াইট বেঁচে আছে, তারা আবার সাহস ফিরে পায়। এরপর স্নো হোয়াইট তাদের অনুপ্রেরণা করে, আমরা ন্যায়ের জন্য লড়ব, যত অন্ধকারই হোক আলোর জয় হবেই। সে নিজেই তলোয়ার হাতে নেয়, একজন ভয়হীন যোদ্ধা হয়ে রাজ্য উদ্ধার অভিযানে নামে। শেষে আসে সেই দৃশ্য, স্নো হোয়াইট ও তার সেনারা রেভেনার দুর্গ আক্রমণ করে। এদিকে রেভেনা অনেকগুলো মেয়ের সৌন্দর্য শোষণ করে আরও শক্তিশালী হয়ে ওঠে। এরপর স্নো হোয়াইট ও রেভেনা যখন সামনাসামনি হয়, তখন স্নো হোয়াইট তাকে বলে, তুমি শুধু সৌন্দর্য চেয়েছ, কিন্তু আমি ন্যায়ের জন্য লড়ছি।
এরপর মারামারির ভেতর স্নো হোয়াইট একটা ছুরি দিয়ে এক আঘাতে সে রেভেনার বুক ভেদ করে হত্যা করে আর অন্ধকারের রাজ্য থেকে মুক্তি দেয় সবাইকে। রেভেনার মৃত্যুর সঙ্গে সঙ্গে রাজ্যে ফিরে আসে আলো, মানুষ আবার শান্তি ফিরে পায়। স্নো হোয়াইট রাজ্য পুনর্গঠন করে, কিন্তু সে কখনো ভুলে না সেই শিকারীকে, যে তাকে শিখিয়েছিল বাঁচার মানে, সাহসের মানে। এই ছিল Snow White and the Huntsman. এটা এমন গল্প যা শুধু রাজকন্যা নয়, একজন নারী যোদ্ধার প্রতীক। বন্ধুরা, এই গল্পটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, কারণ আমি এমনই আরও বাস্তব কল্পনা আর অনুপ্রেরণামূলক মুভির ব্যাখ্যা নিয়ে আসব তোমাদের সামনে। পরের ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।